ন্যায় প্রসঙ্গে রামমোহনের মতবাদ বিশ্লেষণ করো। ভূমিকা। ভারতের সভ্যতা, সংস্কৃতি ও জাতীয় জীবনের বিভিন্ন ক্ষেত্রে রাজা রামমোহন পথিকৃৎ হিসেবে পরিচিত। রামমোহন ভারতীয় নবজাগরণের পথিকৃৎ পথিকৃৎ আধুনিক ভারতের।
The Nobel Biraj He
কিন্তু এক্ষেত্রে সর্বাধিক উল্লেখযোগ্য বিষয় হলো ভারতের উদারনৈতিক ধ্যান ধারণার পথিকৃৎ হলেন রাজা রামমোহন।
the noble class will seen that
সনাতন Hindu সনাতন Hindu সমাজে বহুবিধ কুসংস্কার ও সামাজিক অন্যায় অবিচারের বিরুদ্ধে রাজা রামমোহন সক্রিয়ভাবে সংস্কার আন্দোলন শুরু করেন। সমাজ সংস্কার তথা সামাজিক ন্যায় প্রতিষ্ঠার প্রসঙ্গে রামমোহন রামমোহনের ঐতিহাসিক ভূমিকা বিশেষভাবে গুরুত্বপূর্ণ।
Nilambar and Pitambar are the two brothers.
রামমোহনের সামাজিক ন্যায়ের বিভিন্ন দিক। Rammohan অভিজ্ঞ সমাজ বিশেষজ্ঞদের মতো বুঝিয়েছিলেন, সমাজের অন্যতম প্রধান নিয়ন্ত্রণী শক্তি হলো ধর্ম।
And uh, Nilambar is the village uh, Biraj Bose is the heroine
ধর্ম উন্নত সমাজ সৃষ্টিতে সাহায্য করতে পারে, আবার ধর্মান্ধতা সমাজ গঠনের পথে প্রতিবন্ধকও হতে পারে।
He is uh,
রামমোহনের সামাজিক ন্যায় প্রতিষ্ঠার বিভিন্ন দিক হলো: এক, জাতিভেদ প্রথার বিরোধিতা। রামমোহনের সমাজ সংস্কারের প্রথম পদক্ষেপ ধর্মীয় ভেদাভেদ, সামাজিক স্তরভেদকে অতিক্রম করে জাতিহীন সমাজ গঠনের ডাক ডাক দেওয়া। হিন্দু সমাজে জাতীয় বর্ণবিন্যাসের তিনি বিরোধিতা করেছেন।
And uh, Nilambar is brother Nilambar.
সমাজের বৃহত্তর কল্যাণের জন্য Rammohan ধর্মীয় গোঁড়ামির সংকীর্ণ সংকীর্ণতা থেকে মুক্ত হওয়ার জন্য হিন্দুদের কাছে আবেদন জানিয়েছিলেন।
The last generation of uh, Nilambar Biraj Bose start
Rammohan বিশ্বাস করতেন, তথাকথিত নিম্নবর্গের নিম্নবর্ণের হিন্দুদের সামাজিক সুবিধা ও আধ্যাত্মিক অগ্রগতি থেকে বঞ্চিত করা অন্যায়।
start after the
সামাজিক ন্যায় বিচার সুনিশ্ সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করার জন্য Rammohan জাতি ও বর্ণগত বিচারে ক্রম ক্রমবিন্যাস হিন্দু সমাজের বিরোধিতা করেছেন।
At the time Biraj that golden era, if he will die,
সহমরণ সহমরণ প্রথা রোধ।
he must not die in the
সমকালীন হিন্দু সমাজে ধর্মীয় পবিত্রতার নামে নারী জাতির উপর সহমরণ প্রথার মতো অন্যায় ও ও অমানবিক প্রথা চাপিয়ে দেওয়া হয়েছিল। সহমরণ প্রথাকে রোধ করার জন্য রামমোহন অতিমাত্রায় উদ্যোগী উদ্যোগী ভূমিকা গ্রহণ করেছিলেন। সতী প্রথা বিরোধিতার সিদ্ধান্তের সমর্থনে রামমোহন বেদ, উপনিষদ উপনিষদ ভগবদ্গীতা প্রভৃতি শাস্ত্রগ্রন্থাদি থেকে বিভিন্ন অকাট্য যুক্তির অবতারণা করেছেন।
If he will die, not will
তিনি দেখিয়েছেন যে হিন্দু ধর্মশাস্ত্রসমূহে হিন্দু বিধবাদের পবিত্র পবিত্র ও শুদ্ধ জীবন যাপনের কথা বলা হয়েছে।
At the time, uh, the two brothers, Nilambar and Pitambar, were fighting for the quarrel, uh, quarrel for Pitambar.
কোনো শাস্ত্রে Hindu বিধবাদের পুড়িয়ে মারার কথা বলা হয়নি। উল্লেখ্য, তাঁর উদ্যোগে আঠেরোশো উনত্রিশ সালে সতী প্রথা বিরোধী আইন প্রণীত হয়।
For the revenge, Pitambar Pitambar uh, went village uh, other uh, Biraj Bose that he is
বহু বিবাহের বিরোধিতা। রাজা রামমোহন বহু বিবাহের প্রথা রাজা রামমোহন বহু বিবাহ প্রথার বিরুদ্ধে সোচ্চার হন। সমকালীন সমাজ ব্যবস্থায় নারী জাতির দুঃখ দুর্দশার অন্যতম কারণ হিসাবে বহু বিবাহ ব্যবস্থাকে দায়ী করা হয়।
ladies in another This gave mysterious uh, impression that Nilambar Bose.
বহু বিবাহ ব্যবস্থার বিরুদ্ধে রাজা Rammohan শাস্ত্রগ্রন্থাদি থেকে বিভিন্ন যুক্তির অবতারণা করেন। তবে বিধবা বিবাহের ব্যাপারে রামমোহন সুস্পষ্ট কোনো রামমোহনের সুস্পষ্ট কোনো জানা যায় না।
নারী জাতির বিরুদ্ধে অন্যায়ের প্রতিকার ও স্ত্রী শিক্ষার প্রসার। রামমোহন সমাজ সংস্কারের একটি পদক্ষেপ ছিল বিষয় সম্পত্তিতে হিন্দু নারীর পূর্ণ অধিকারকে সমর্থন করা এবং নারী শিক্ষার বিস্তার ঘটানো। সনাতন হিন্দু সমাজের সামাজিক অনাচার ও অবি সামাজিক অনাচার অবিচার সামাজিক অনাচার ও অবিচারের হাত থেকে মুক্তি প্রদানের জন্য রামমোহন নারী সম্প্রদায়ের মধ্যে শিক্ষা বিস্তারের ব্যাপারে বিশেষভাবে উদ্যোগী হন।
To On the way to his to her uh, the boat, on the way to her boat,
তার মতে স্ত্রী শিক্ষা বিস্তার ঘটলেই নারী জাতির স্বাবলম্বী নারী জাতি স্বাবলম্বী হবে এবং অজ্ঞতাজনিত অন্যায় অবিচারের মুখোমুখি দাঁড়াতে পারবে।
there to thought that he must must to die, and for that he jumped jumped in the but uh, fortunately she she uh, she did not die.
পৈতৃক সম্পত্তিতে নারীর অধিকার অস্বীকৃত তিনি পৈতৃক সম্পত্তিতে নারীর অধিকার প্রতিষ্ঠার ব্যাপারে বিশেষভাবে উদ্যোগী হন। শিক্ষাক্ষেত্রে সংস্কার।
But the Bengali was uh, uh, he lost his virginity.
রামমোহনের সামাজিক ন্যায় প্রতিষ্ঠার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ তার তার শিক্ষা সংস্কার। Sushovan সরকারের ভাষায়, Rammohan was also pioneer pioneer in educational reform.
She lost her virginity. Which
সমাজের অন্যতম নিয়ন্ত্রণ শক্তি যে যে শিক্ষা একথা বুঝিয়েছেন, সমাজের অন্যতম নিয়ন্ত্রণ শক্তি যে শিক্ষা একথা তিনি বুঝিয়েছেন। তিনি বুঝ বুঝিয়ে তিনি বুঝেছেন শিক্ষাকে যত আধুনিক বাস্তবমুখী করা যাবে ততই সমাজের উন্নতি। তিনি বুঝিয়েছিলেন তিনি বুঝেছিলেন ইংরেজি শিক্ষা, বিজ্ঞান শিক্ষা বাস্তব চিন্তা ও উদার ভাবনার বিকাশ ঘটাতে পারে, তা আমাদের জাতীয় জীবনে ঘটাতে পারে, আমাদের জাতীয় জীবনের পরিবর্তন ঘটাতে পারে। উল্লেখ্য, বাংলা গদ্যের প্রসারে খ্রিস্টান মিশনারি মিশনারি যে উদ্যোগ নিয়েছিল তিনি ছিলেন তার অন্যতম পৃষ্ঠপোষক। ছয়, তৎকালীন কৃষক সমাজের উন্নতি সাধন ও ন্যায় বিচার প্রতিষ্ঠা। তৎকালীন বাংলা বাংলার কৃষক সমাজের উন্নতিকল্পে সরকারের সামনে পেশ করা তার প্রস্তাবের মধ্য দিয়ে রামমোহনের সমাজ সংস্কার ও সামাজিক ন্যায় বিচার নিদর্শন পাওয়া যায়।
She was rescued by a stranger.
Lord Cornwallis চিরস্থায়ী বন্দোবস্তের মাধ্যমে এদেশের ভূমি ব্যবস্থার ব্যক্তিগত সম্পত্তির সূত্রপাত ঘটান এবং এক নতুন জমিদার শ্রেণীর জন্ম হয়।
Uh, on the other side, on the other side, uh, Nilambar Nilambar becomes mad without his wife.
তিনি পার্লামেন্টের সিলেক্ট কমিটির সামনে চিরস্থায়ী বন্দোবস্ত প্রথার প্রেক্ষিতে বাংলার কৃষক শ্রেণীর দুর্গতির বিস্তারিত বিবরণ তুলে ধরেছিলেন।
Without his wife.
কৃষকদের জন্য তিনি একগুচ্ছ প্রস্তাব দেন। বিচার ব্যবস্থার সংস্কার। রামমোহন সামাজিক ন্যায়কে সুনিশ্চিত করার জন্য বিচার ব্যবস্থার সংস্কারের সাধনের উপর আরোপ গুরুত্ব আরোপ করে করেন। বিচার কার্য সম্পাদনের ভাষা বিচার প্রার্থীদের কাছে সহজে বোধগম্য হওয়া আবশ্যক। তিনি মনে করেছিলেন ভারতে ফৌজদারি আইন ভারতীয় জীবনধারার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হওয়া দরকার।
Unable to bear his uh, eldest brother death, uh, Nilambar's sister took him and uh, to
তদনুসারে পৃথকভাবে ফৌজদারি আইন প্রণীত হওয়া প্রয়োজন। এই আইন সহজবোধ্য সহজবোধ্য এবং বিশেষভাবে সরল প্রকৃতির হওয়া আবশ্যক। সমালোচনা। প্রথমত, রাজা রামমোহন প্রগতিশীল আন্দোলনের সূত্রপাত করেন এবং ধর্মান্ধতার জায়গায় যুক্তিবাদিতাকে প্রতিষ্ঠা করেন।
At the age of the Benabar uh, Benabar means uh, means which is quite clearly through uh, through her uh,
সমালোচকদের মতানুসারে রামমোহনের আগেই এই পরিবর্তনের সূত্রপাত ঘটেছে। Hindu সমাজে ধর্মান্ধতার বিরুদ্ধে প্রগতিশীল চিন্তাধারার আবির্ভাব ঘটেছে চৈতন্যদেবের পর থেকেই। ভারতে রামমোহনের ভারতে রামমোহনই যুক্তিবাদিতা ও প্রগতিশীলতার পদ পথপ্রদর্শক নন। দ্বিতীয়ত, সনাতন হিন্দু ধর্মের বিধি ব্যবস্থার মধ্যে বিবিধ কুসংস্কার, গোঁড়ামি ও রক্ষণশীলতা ছিল এক একথা ঠিক। রাজা রামমোহন এসবের বিরোধিতা করেছেন এবং সংস্কারমূলক কাজকর্মে সামিল হয়েছেন, এ বিষয়ে দ্বিমতের অবকাশ নেই।
ওই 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 ওই
কিন্তু সমালোচকগণ এ বিষয়ে ভিন্ন মত পোষণ করেন। তাদের মতানুসারে রাজনৈতিক সুবিধা লাভের উদ্দেশ্যেই রামমোহন সমাজ সংস্কারের সংস্কার কর্মে হাত দিয়েছিলেন। তৃতীয়ত, অনেকের মতে তিনি সংস্কারমূলক কাজকর্মের মাধ্যমে এমন এক ধরনের ধর্মাচরণ কার্যকর করতে উদ্যোগী হয়েছিলেন যা যা বিদেশি ব্রিটিশ শাসকদের মনঃপ্রুত হবে এবং ভারতীয়দের ধর্মাচরণকে এদেশের British শাসন ব্যবস্থার সঙ্গে সামঞ্জস্য করে তুলবে।
Something can read uh, to the uh, truth. Benabar's uh, her He uh,
মূল্যায়ন। রাজা রামমোহনের রাষ্ট্রচিন্তা ও কাজকর্মের মূল্যায়ন সম্পর্কিত উপরিউক্ত বিরূপ সমালোচনা সর্বাংশে স্বীকার্য নয়।
he she recognized her memory, but but uh, due to the physical illness, she finally died.
ভারতের রাষ্ট্রচিন্তার ইতিহাসে রাজা রামমোহনের সদর্থক অবদান সন্দেহের ঊর্ধ্বে। ভারতীয় রাষ্ট্রদর্শনের ইতিহাসে আধুনিক চিন্তা চেতনার সূত্রপাতের ক্ষেত্রে রামমোহনের ইতিবাচক ভূমিকা অনস্বীকার্য।
She finally died died uh, age uh, her age her.
তিনি এদেশের প্রাচীন ও নবীন ভাবধারার মধ্যে সংযোগ সাধনের মাধ্যমে ভূমিকা পালন করেছেন মাধ্যম হিসেবে ভূমিকা পালন করেছেন। রাজা রামমোহন সমাজ বিপ্লবের মাধ্যমে রাষ্ট্র বিপ্লব সম্পাদনের পক্ষপাতী ছিলেন। সর্বোপরি সনাতন ভারতের রক্ষণশীল সমাজ ব্যবস্থার অন্ধকারময় মধ্যযুগীয় অবস্থার পরিপ্রেক্ষিতে রাজা রামমোহনের জ্ঞান ও প্রগতির যে রাজা রামমোহন জ্ঞান ও প্রগতি প্রগতির যে আলোকবর্তিতা বর্তিকা প্রজ্বলিত করেছেন তা এক কথায় বৈপ্লবিক।